নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল তেরো এপ্রিল থেকে উনিশে এপ্রিল। এর আগে বলে রাখি, আজকে রাশিফল বলবো অবশ্য সাপ্তাহিক রাশিফল, তবে বলবো যে এর পরের ভিডিওটা হবে বৃশ্চিক রাশির বার্ষিক রাশিফল চোদ্দোশো বত্রিশ, আগামীকালই হতে পারে অথবা তার পরবর্তী একটা কোনো ডেটে হতে পারে। খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, এই সপ্তাহেই হবে। যাই হোক, আমি একটা কথা বলে রাখি, বৃশ্চিক রাশি যে এই সপ্তাহটা আসছে, এই সপ্তাহটা অন্যান্য সপ্তাহগুলো যেগুলো যাচ্ছিল এতদিন ধরে একটা ধীমে তালে যাচ্ছিল, এই ধীমে তালে চলাটা এবার আস্তে আস্তে অনেকটা কমে কমতে শুরু করবে। রবি চোদ্দো এপ্রিল চোদ্দো এপ্রিল ট্রানজিট করবে মেষ রাশিতে ষষ্ঠভাবে, বৃশ্চিকের ষষ্ঠভাবে। রবি ওখানে উচ্চ স্থান লাভ করবে। রবি কর্মপতি, মানে বৃশ্চিক রাশির দশমপতি কর্মপতি হিসাবে রবি ওখানে উচ্চ স্থান লাভ করবে। এবার রবি যখনই মেষ রাশিতে যাবে, মঙ্গলের ঘরে যাবে, তখনই রবি আর মঙ্গলের সঙ্গে একটা দৃষ্টি বিনিময় হবে, চতুর্থ দশম দৃষ্টি। চতুর্থ দশম দৃষ্টি হবার ফলে ওয়ান ফোর্থ দৃষ্টি যেটা হয়, তো এর ফলে কি হবে, লগ্নপতির সঙ্গে যখন কর্মপতির একটা দৃষ্টি বিনিময় হবে, তখন আমাদের কি কাজে আমাদের কি করতে হবে, একটু ব্যস্ততা বাড়বে, আমাদেরকে কাজে ব্যস্ত হতে হবে। এমন হতে পারে যে কাজের জন্য আমাদের ডেলিকার রুটিন ব্যাহত হচ্ছে, মানে আমরা যেগুলো নিত্যদিন করে থাকি সেই কাজগুলো আমরা করে উঠতে পারবো না। এরকম একটা সপ্তাহের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। এবং শুধু তাই নয়, শুধু আগামী সপ্তাহটাই নয়, এই ঠিক যতদিন পর্যন্ত রবি মানে আগামী এক মাস এরকম চলতে থাকবে, যতদিন পর্যন্ত রবি থাকবে মেষ রাশিতে ষষ্ঠভাবে, ঠিক ততদিন পর্যন্ত আমাদেরকে এই সমস্যা সম্মুখীন হতে হবে। কারণ মঙ্গল এমনিতে নিচস্থ হয়ে আছে, এর দরুন আমাদের গত কয়েক দিন ধরে আমরা দেখেছি যে শরীরের গতিটা খুব একটা ভালো দিচ্ছিল না, শরীরটা একটা যেন মনে হচ্ছে যেন সাথ দিচ্ছে না, ম্যাচ ম্যাচ করছে শরীর, একটা কোনো রকম মানে যেমন মনে হচ্ছে যেন অলসতা আমাদের ঘিরে বসেছে, অলস হয়ে গেছি আমরা দিনকে দিন। তো এইরকম একটা অলস হয়ে যাচ্ছি, তারপর হচ্ছে যে কাজে মন আসছে না, আত্মবিশ্বাসের অভাব, এরকম একটা অবস্থা দিয়ে চলছিলাম আমরা। তো এরপরে কি হবে, যখন রবি আর মঙ্গল অর্থাৎ চোদ্দো এপ্রিল থেকে যখন রবি চলে আসবে মেষ রাশিতে, তখন কিন্তু এই অবস্থাটার বদল হবে, কাজে বাড়বে ব্যস্ততা, নতুন কর্ম লাভ হবে, কর্মজগতে বাধা দূর হবে, নতুন আমরা একটা একটা সুযোগ পাবো কর্মজগৎকে ইমপ্রুভ করার জন্য। কর্মস্থান চেঞ্জও কারো হতে পারে, কারো কর্মস্থানে বদলি হতে পারে, এইরকম টাইপের সুযোগ আসবে বিভিন্ন রকমের কর্মজীবনকে একটু ডেভেলপ করার জন্য। তো যাই হোক, এই হলো এই সপ্তাহে রবিকে, মানে আগামী এক মাসের রবিকে নিয়ে একটা যে ঘটনাগুলো ঘটবার কথা সেগুলো আমি বলে রাখলাম। অনেকে ভালো কর্ম পেয়ে তারা বাড়ি থেকে অনেক দূরে যেতে পারে এবং সেক্ষেত্রে কর্মটাই তাদেরকে হেল্প করবে একটু কিছু ঋণ শোধ করতে। কাজ হলে ইনকাম হবে, কারণ রবির দৃষ্টি থাকবে দ্বাদশভাবে, তো কি করবে, খরচা করাবে। রবি কি করবে, খরচা করাবে। রবি থাকবে তার দ্বাদশভাবে দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকার দরুন কি করবে, বাইরে থেকে কাজের সুযোগ আসতে পারে, বিদেশে গিয়ে কাজ হতে পারে, বিদেশি কোম্পানির সঙ্গে কাজ হতে পারে, মানে একটা সুযোগ আসবে অনেক দূর থেকে। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে যে সুযোগ যদি দূর থেকে আসে তাহলে এই সুযোগকে কাজে লাগাবার সময় এখন এসেছে, আমাদেরকে সেই সুযোগ কাজে লাগাতেই হবে। খরচা বাড়বে, ইনকাম বাড়বে, কাজে ব্যস্ততা বাড়বে, ঋণ শোধ করার সুযোগ আসবে, রোগ মুক্তি ঘটবে, ডেলি রুটিন ব্যাহত হতে পারে, তার জন্য শরীরের অবশ্যই যত্ন নিতে হবে, কারণ মঙ্গল এখনও নিচস্থ থাকবে অনেক দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত মঙ্গল সিংহ রাশিতে না যাচ্ছে ঠিক সেই সময় পর্যন্ত আমাদেরকে শরীরের প্রতি একটু যত্নবান হতে হবে। তাহলে এইবার এইগুলো রবি আর মঙ্গলকে নিয়ে যা বলবার বললাম। এবার রাশিফল শুরু করছি, সাপ্তাহিক রাশিফল তেরো এপ্রিল থেকে উনিশে এপ্রিল। তেরো এপ্রিল রবিবার, রবিবার দিন আমরা ছুটির দিন মনে করি, সেদিন চন্দ্র থাকবে তুলা রাশিতে এবং থাকবে চিত্রা নক্ষত্রে। মঙ্গলের দিন ভালো দিন, গুড, মানে একদম খুব ভালো দিন, মোটামুটি একটা ছুটির দিন অলসভাবে আমরা কাটিয়ে ফেলতে পারবো, চলবে। তো এরপরে আসবে সোমবার চোদ্দো এপ্রিল, সম্ভবত চৈত্র সংক্রান্তি, সেদিনটা সোমবার। তো যাই হোক, সোমবার দিন রবি ট্রানজিট করবে মেষ রাশিতে, সেদিন সেদিন থেকেই এই যে কথাগুলো আগে বললাম সেগুলো বেশি বেশি করে হতে থাকবে। তো যাই হোক, রবি চন্দ্র সেদিন দৃষ্টি বিনিময় করবে, মঙ্গলও তাই, মঙ্গল থাকবে কর্কটে, চন্দ্র এদিকে তুলায় থাকবে। তো এদের মধ্যে একটা দৃষ্টি বিনিময় সম্পর্ক তৈরি হবে সেই দিন, অর্থাৎ মঙ্গল সোমবার দিন চোদ্দো এপ্রিল। তো মোটামুটি বলতে পারি যে আমরা মনে প্রাণে দেহে একটা বল পাবো, কাজে উৎসাহ পাবো, তো নতুন একটা কাজের দিশা দেখতে পাবো। সোমবার থেকে একটা নতুন কর্মজীবন শুরু হতে পারে, আমাদের জীবনে আসতে পারে, অনেকের জীবনে সুযোগ আসবে।
তো সেই রকম কিছু ঘটনা ঘটবে। আর যেহেতু সোমবার দিনটা রাহুর নক্ষত্র, তো রাহু তো বললাম যে রাহু অনেক কিছু দিতে পারে, রাহু সবসময় খারাপ নয়। রাহু তো দূর মাধ্যম থেকে আমাদের খবর আনতে পারে যে হ্যাঁ তোমাদের জীবনে এবার কিছু হতে চলেছে। তো রাহুর মাধ্যমে যারা আছো, কাজ করছো, তাদের তো ভালো দিনই সেটা। সোমবার সাথী নক্ষত্রে থাকবে সেদিন চাঁদ। তাহলে সেদিনটা আমরা আমরা বলবো যে শরীর চাইবে না সঙ্গ দিতে, মন চাইবে না সঙ্গ দিতে, কিন্তু আমরা ওই দিন থেকে প্রস্তুত হব, সমস্ত অলসতা, দুর্বলতা সমস্ত কিছুকে কাটিয়ে উঠে চেষ্টা করব আগিয়ে এগিয়ে যাবার। তো এগিয়ে যাবার চেষ্টা করব সমস্ত কিছু বাধা দূর করে। এই দিনটা শুরু হচ্ছে চোদ্দো এপ্রিল থেকে। যা হয়ে গেছে হয়ে গেছে এবং সেগুলো পাস্ট, ওগুলো নিয়ে কোনো ভাবার কিছু নেই, কিচ্ছু হবে না, কেউ মানে পুরস্কার দিয়ে যাবে না আমরা যদি ভাবি মানে অতীতকে নিয়ে, আর কোনো কোনো লাভ তো হবেই না। এখন শনিদেব, বৃহস্পতি, মঙ্গল, রবি, চন্দ্র সবাই তোমাদের ফেভারে থাকবে, আছে, আগামী কয়েকটা বছর থাকবে যে তোমাদেরকে হেল্প করার জন্য, একটা কিছু পরিবর্তন দেওয়ার জন্য। অনেকেই বলছে তো বৃহস্পতি অত্যাচারী হবে এবং সেই নিয়েও তোমাদের একটা তার প্রভাব তোমাদের উপরে শুভ প্রভাব পড়বে। তো বৃহস্পতি মঙ্গল যাই করুক না কেন, আগামী যে সমস্ত দিনগুলো আসছে, যে বছরগুলো মাসগুলো আসছে, একটা কথা বারবার বলে রাখছি, আগেও বলেছি, পরিবর্তন তো আসছেই। তো যে পরিবর্তনগুলো আসছে বারবার বলবো যে দেব দৈব রাশি যেগুলো আছে সেই দৈব রাশিগুলোর উপরে শুভ প্রভাব পড়বে, পরিবর্তন হবে। এবং পরিবর্তনগুলো এমন হঠাৎ হবে যে প্রথম দিকে ওটা মেনে নেওয়াটা খুব কঠিন হবে, কিন্তু যদি আমরা মানতে পারি তো সেগুলো আগামী দিনে খুব শুভ ফল আনবে আমাদের জীবনে। সোমবার দিনটা এইট্টি পার্সেন্ট ভালো রেজাল্ট নিয়ে আমরা সমস্ত কিছু ক্ষেত্রে আমরা কাটাতে পারবো। চলে যাব পরের দিন পনেরো এপ্রিল মঙ্গলবার, সম্ভবত সেদিনে পয়লা বৈশাখ। তো আমি আগে থেকে তোমাদেরকে শুভকামনা শুভেচ্ছা জানিয়ে রাখলাম নববর্ষের। তো তোমরা সবাই ভালো থেকো, নতুন বছর তোমাদের ভালো থাকুক, ভালো কাটুক, এটা আমি আগাম জানিয়ে রাখলাম। তো যাই হোক, মঙ্গলবার খুব ভালো দিন। চন্দ্র সেই তুলায় থাকবে, সেই চন্দ্র থাকবে গুরুদেবের নক্ষত্রে, দেবগুরু নক্ষত্র মানে বিশাখায় থাকবে। বিশাখা নক্ষত্রে থেকে আমাদের বছর শুরু হবে, বছরের প্রথম দিন শুরু হবে। অর্থাৎ যদিও মঙ্গলবার, মঙ্গলবার মঙ্গলদেব কন্ট্রোলে নিল, রবি তো আগে থেকেই মঙ্গলের রাশিতে হাজির হয়েছেন চোদ্দো এপ্রিল, আজকে পনেরো এপ্রিল পয়লা বৈশাখ। তো এবার ওই দিন নক্ষত্র দেবগুরুর বিশাখা, তো কন্ট্রোলে থাকছে ম্যাক্সিমাম গ্রহ নক্ষত্র সব কিছুই দেব মানে দেবগুরুর আন্ডারেই। তো এটাই বলবো যে মঙ্গলবার দিন দেবগুরু যেহেতু এখনও মোটামুটি সেই তোমাদের সপ্তমভাবেই আছে, যদি কখনো কারবার বা কোনো কিছু ব্যবসার বাণিজ্য করতে হয় তো সেদিনে ভালো প্রভাব পড়বে। হালখাতার দিন, ব্যবসায়ীদের জন্য ভালো একটা শুভ দিন। সেদিনটা আমি বলবো যে যা যা করণীয় করে তোমরা ব্যবসায় মন দিলে শুভ ফল পাবে, শুভ দিন, শুভ দিনই তোমরা দেখতে পাবে, সারাদিনটা শুভ কাটবে, শুভ হবে। হ্যাঁ, মন খারাপ হতে পারে, কারণ চন্দ্রের সবথেকে নিচস্থ অবস্থা হলো বিশাখা নক্ষত্র। তো মন খারাপ মানে কীরকম, ওই একটু দার্শনিক ভাব মনে হবে, একটু যেহেতু বছরের প্রথম দিন, কেউ কেউ অতীত নিয়ে ভাবতে পারে এবং কেউ কেউ আবার বেশি করে ভবিষ্যৎ নিয়ে ভাবতে পারে। তো সেই সমস্ত ভাবনা চিন্তার মধ্যে দিনটা কাটতে পারে। তো আমি বলবো যে অতীত ভেবে লাভ নেই, ভবিষ্যৎ ভাবো, ভবিষ্যতের দিকে এগিয়ে চলো, সেটাই ভালো হবে। যাই হোক, তাহলে পনেরো এপ্রিলের দিনটা ভালো দিন, ওটাও এইট্টি পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা পাবো পনেরো এপ্রিল পয়লা বৈশাখ। ষোলো এপ্রিল বুধবার দিন চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে তুলা থেকে বৃশ্চিকে এবং নক্ষত্র পাবে অনুরাধা। তাহলে চন্দ্র যাবে শনির নক্ষত্রে, চন্দ্র শনির একটা সমস্যা মানে কানেকশন তৈরি হলো। সেদিনটা কেমন যাবে বুধবার, তাহলে শনি কন্ট্রোল করার চেষ্টা করবে। তো সেদিন আমরা যেহেতু শনি এখন আছে পঞ্চমভাবেই, তো আমরা একটু আমাদের পরিকল্পনা, পুত্র সন্তান, যাই হোক শিক্ষা, এই সমস্ত বিষয়ে আমাদেরকে একটু চিন্তায় একটু থাকতে হবে এইসব ব্যাপার এইসব ব্যাপারগুলোকে নিয়ে। তো চিন্তা অবশ্যই, কিন্তু এমনও কিছু নয় যে হতাশ হতে হবে, ভয় পেতে হবে। চিন্তা শনির দ্বারা যে চিন্তাগুলো আমাদের জীবনে বা ভাগ্যে আসে সেগুলো একটাই অর্থ, সেগুলোর একটাই অর্থ হলো যে সেগুলোকে একটু পালিশ করতে হবে। তো এই যেন এটা এই ব্যাপারটা সবসময় যেন মনে রাখা মানে দরকার, আমি যেন আমরা যেন কেউ না ভুলে যাই, তাহলে আমরা ভয় পাবো না, হতাশ হব না, টেনশন করব না। শনিকে নিয়ে টেনশন করার কোনো দরকার নেই কোনো দিন, সে শনি মারক হোক আর কারক হোক, কোনো প্রবলেম, শনি কখনো কারোর অকারণে ক্ষতি করে না, শনি তো একদম করে না। এবং শুধু তাই নয়, শুধু শনি দেবী নয়, কোনো গ্রহই ক্ষতি করে না, কোনো কেউই ক্ষতি করতে আসে না, শুধু যারা দুষ্ট তাদের দণ্ড দিতেই আসেন। যদি তুমি দণ্ড পাও তাহলে জানবে যে তুমি দুষ্ট, তাই তুমি দণ্ড পাচ্ছ। তাই নিজেকে সংশোধন করো, কর্ম সংশোধন করো। এই সময় এটাই হলো আসল কর্তব্য সবার জন্য। যদি কোনো কিছু ভুল থাকে ইমিডিয়েট চেঞ্জ করে কর্ম পরিবর্তন করো, সংশোধন করো, এছাড়া আর কোনো রকমের পথ নেই।
এটাই হলো আসল কথা, বাকি সব তোমাদের হাতে, তোমাদের যা ইচ্ছা তোমরা যা বোঝো করো, কর্ম সংশোধন করো, বারবার বলছি। যাই হোক, তাহলে ওই দিনটা কেমন যাবে? শনির দিন মোটামুটি সর্বক্ষেত্রেই ভালো আমরা প্রভাব দেখতে পাবো। আয় হবে, শরীর মন আগের মতনই ওই চলবে। আর সন্তান নিয়ে বললাম চ্যালেঞ্জ আছে, ব্যবসা বাণিজ্য বা অন্যান্য সঞ্চয়, শত্রু, এগুলো সবই মিডিয়ামভাবে চলে যাবে সেদিনে। চলে যাব সতেরো এপ্রিল বৃহস্পতিবার, চন্দ্র সেই বৃশ্চিকে থাকবে, জ্যেষ্ঠায় থাকবে। জ্যেষ্ঠা বুধের নক্ষত্র, তো বুধ সেদিন কন্ট্রোল করবে, বুধ রাহুর সঙ্গে আছে। টাকা সেদিন, সেদিন লক্ষ্মীবার, লক্ষ্মী আসার দিন, টাকা পাবো আমরা দূর থেকে, ওই যে শেয়ার মার্কেট, ফাটকা ইনকাম থেকে ওই এক্সট্রা প্রাপ্তি হবে, এক্সট্রা ইনকাম হবে, হঠাৎ করে প্রাপ্তি হতে পারে। তো যেহেতু অষ্টম পুতির দিন, হঠাৎ করে কিছু ঘটতে পারে যেগুলো আমাদের জীবনে পজিটিভ প্রভাব আনবে, আয় ইনকাম হবে, চিন্তার কিছু নেই। অর্থাৎ বৃহস্পতিবার দিনটাও খুবই ভালো দিন। শুক্রবার চলে যাব আঠেরো এপ্রিল, শুক্রবার দিনটা চন্দ্র থাকবে ধনুরাশিতে, থাকবে কেতুর নক্ষত্র মূলায়। তো এখন এই ধনুরাশি আমাদের বৃশ্চিকের মিত্র রাশি, চন্দ্র আমাদের ভাগ্যবতী, ভাগ্যবতী থাকবে ধনস্থানে। তাহলে কী হবে সেদিনটা আমরা বলতে পারি নো ডাউট যে আমাদের জীবনে কিছুটা ইনকাম, কিছুটা লাভ তো হবে। সেদিনটা আমরা কি করব, লাভ দেখতে পাবো, কোনো ক্ষতির বা মাইনাসের দিন সেদিনটা নয়, তাহলে ভালো দিন, কেতুর দিন, চন্দ্রের দিন, তো চিন্তার কিছু নেই। সেদিনটা সর্বক্ষেত্রে কোনো ক্ষতির চান্স নেই, ভালো হবে, সর্বক্ষেত্রে আমরা ভালো ফল দেখতে পাবো। উনিশে এপ্রিল শনিবার চন্দ্র সেই ধনুতে থাকবে, শুক্রের নক্ষত্রে থাকবে পূর্বষাঢ়া। এখন চন্দ্র যে পূর্বষাঢ়া মানে শুক্রের থাকবে, শুক্র দিনটাকে চালাবার চেষ্টা করবে। তো শুক্র রাহু এখন সবই একদম আঁতাত করে আছে একটা এক জায়গায় পঞ্চম ভাবে। তো পঞ্চম ভাবে আঁতাত মানে ভালো মন্দ দুটোই ফল আনবে। আমি বারবার বলেছি যে এটা নিয়ে ভালো মানে চিন্তা করার কিছু নেই, যাই আমাদের কাছে আসুক না কেন সুযোগ আসবে, সেই সুযোগটা আমাদের জন্য কতটা কার্যকরী হবে সেটাই আমাদের এখন ভাবার কর্তব্য। খুব মানে খুব বিচার বিবেচনা প্রয়োগ করে আমাদের এই সিদ্ধান্তগুলোকে নিতে হবে, কারণ বুধ চাইবেই যে বিচার বিবেচনাকে আমরা খারাপ পথে নিয়ে যাব, যাতে আমরা সিদ্ধান্ত ভুল নিতে পারি বা নিতে আমরা আমাদের যেন নেওয়া হয়, সিদ্ধান্ত যেন ভুল হয়, সেটাই চেষ্টা করবে বুধ বারবার রাহুর সঙ্গে থেকে। তো এইটা কখনো হতে দেওয়া যাবে না। শনিবার দিন যদি কখনো আমি বলবো যে শুক্রের দিন হলেও কোনো ভয়ের কিছু নেই। ব্যবসা, দাম্পত্য সম্পর্ক, সব কিছুর মধ্যে পজিটিভ ভাব থাকবে। খরচ এদিন এদিনও হতে পারে একটু বেশি, তবুও খরচ থাকলেও সেটা পজিটিভ খরচ খরচ হবে। আর আমি বলবো যে সন্তান সেদিনকে নিয়েও সন্তানকে নিয়ে একটু প্রেম, শিক্ষা এই সমস্ত বিষয়ে একটু সেদিনও অবশ্যই সজাগ থাকতে হবে। বাকি শরীর মন যেমন চলছিল তেমন চলবে, তেমন কোনো অসুবিধার কিছু নেই। শনিবার দিন মোটামুটি শুক্রের দিন হিসাবে আমরা বলতে পারি যে <clears throat> ষাট পার্সেন্ট আমরা ভালো ফল পাবো, তো চিন্তার কিছু নেই। শুক্র এখন যতই রাহুর সঙ্গে থাকুক না কেন মনে আমাদের ভোগ বাঁধ দেবে, মনে আমাদেরকে পজিটিভ একটা মানে ইচ্ছা বা পজিটিভ ডিজায়ার যেগুলোকে বলা হয় সেগুলো আনার চেষ্টা করবে, কিন্তু সেটা ভালো ব্যাপার। মানে একটা কী হবে, মানে ভ্রমণের ইচ্ছা আসতে পারে, খরচ করার ইচ্ছা আসতে পারে, কোনো কিছু কেনাকাটা করার ইচ্ছা আসতে পারে, তো এগুলো আসুক, তো এগুলো ভালো, যদি পজিটিভ হয় তো ঠিক আছে, তাহলে চিন্তার কিছু নেই। শনিবার দিনটা এইভাবে কাটবে, এরকম প্ল্যানিং করে কাটতে পারে। তো যাই হোক না কেন আমি আবার বলবো যে এই সপ্তাহটা একটা সপ্তাহটা মানে চোদ্দো এপ্রিল সপ্তাহের প্রথম দিন সোমবার থেকেই তোমাদের পরিবর্তনের একটা আভাস তোমরা দেখতে পাবে। ভালো একটা পরিবর্তন জীবনে শুরু হতে চলেছে, সত্যিকারের পরিবর্তন এবার আসবে, খুব স্লো হলেও আসবে, এটা নিশ্চিতভাবে জেনে রাখো। আর কোনো আশার বাণী নয়, কোনো কিছুই নয়। বৃশ্চিক রাশিকে অনেক অনেক যন্ত্রণা এই প্রকৃতি অলরেডি দিয়ে ফেলেছে, এবার তাদেরকে কিছু ফিরিয়ে দেওয়ার পালা সত্যি সত্যি এসেছে। তো এবার তোমাদেরকে যোগ্য পাত্র হতে হবে। কতটা আমরা আদায় করব এই প্রকৃতি থেকে সেটা আমাদেরকে আমাদেরকে নিজেদেরকে স্থির করতে হবে যে আমি কতটা নিতে পারবো। বাকি তোমাদের উপর ডিপেন্ড করবে যে কে কেমন তৈরি করে রেখেছো পাত্রটা। পাত্র তৈরি করো, কর্ম সংশোধন করো, ফল তো দেওয়ার জন্য শনিদেব রেডি আছে, এবং শুধু শনিদেবই নয়, সমস্ত গ্রহ নক্ষত্র রেডি আছে যোগ্য পাত্রকে যোগ্য ফল দেওয়ার জন্য। অনেক কিছু হচ্ছে না আশেপাশে, যে আগের বারে আগের সপ্তাহের রাশিফলের ভিডিওতে অনেকজন কমেন্ট করে বলছে যে যাদের চাকরি হারিয়ে গেল তারা অনেকে বৃশ্চিক রাশি। ঠিক আছে, ভালোই ব্যাপার, তো সব রাশির লোকেরাই আছে, তো চিন্তা তো হয় এগুলো নিয়ে, তো সবাই এটা একটা দুঃখজনক ব্যাপার সত্যি। কিন্তু একটা কথা হচ্ছে যে এগুলো হচ্ছে যে সামূহিক ক্ষতি, সামাজিক ক্ষতি। সমাজটা তো আমাকে তোমাকে একা নিয়ে নয়, যেহেতু এটা সামাজিক ক্ষতি, তাহলে সমাজের সবাই সমানভাবে সমানভাবে আমরা সমানভাবে দায়ী, প্রত্যেককে আমরা সমানভাবে দায়ী। এবং কোন দিক থেকে দায়ী খুঁজে তোমরা বের করো, বাকি তো যা ফল পাওয়ার আমরা পাচ্ছি।
কিন্তু মনে রাখতে হবে যেটা আমাদের সামনে আসছে সামাজিক ক্ষতি হিসাবে, সেগুলোর জন্য আমরা প্রত্যেককে কম বেশি দায়ী। তাই চেষ্টা করতে হবে সেগুলোকে সংশোধন করে এগিয়ে চলা, যাতে এগুলো পুনরাবৃত্তি না হয়, যাতে এই যে যে যাই ঘটছে সেগুলো যেন আর না ঘটে এবং এর দ্বারা যেন কোনো কেউ ক্ষতিগ্রস্ত ভবিষ্যতে আর না হয়। এটা বারবার আমাদের সবাইকে ভাবতে হবে, এই দায়িত্ব সবার, সবাইকে নিতে হবে। তবেই আমরা এই সামূহিক এবং সামাজিক ক্ষতি থেকে বাঁচতে পারবো। আর ওই হাই হুতাশ করে আর লাভ হবে না, আর লাভ নেই, কেউ আমাদের পাশে দাঁড়াবে না। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে যে কোনো দিক থেকেই হোক, যেই হোক সে, আমার মনে হয় যা গেল তা চলে যাচ্ছে, কেউ এটা মেকআপ করার জন্য আসবে না, থাকবেও না। তো যাতে এগুলো আর না হয় তার জন্য আমাদের সবাইকে ভাবতে হবে, ঠিক আছে? এই হলো ব্যাপার। সবাই ভালো থেকো, নতুন বছরে সবাই ভালো কাটাও, ভালো দিন আসুক, ভালো জীবন কাটুক, ভালো ভাগ্য সবার হোক। একদম যেমন আমাদের দেশ ধনধান্যে পুষ্পে ভরা, সেরকমই আমাদের জীবন হয়ে উঠুক ধনধান্যে পুষ্পে ভরা। পুষ্প, ধনধান্য, সুখ সমৃদ্ধি সব যেন ভরে ওঠে সবার জীবনে, এই কামনা করে আজকের এটা শেষ করছি।